নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজ প্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছেন কোথায় বসে আছি বলুন দেখি। এই দেখুন একটা জলের ড্রাম, সেটা হাফ কাটা, আর এখানে আমার বসানো আছে এই যে পাথরকুচি গাছটি। এটা পাথরকুচি গাছটা বসানো আছে, প্রচুর ঘাসপালা হয়ে গেছে। তো ঘাসপালার মাঝে দেখেছেন একটা নয়নতারার চারা উঠে তার মধ্যে আবার ফুলও ফুটে গেছে। কালারটা তো বেশ সুন্দর লাগে, তাই না বলুন? বেশ সুন্দর কালারটা। একে একটা পার্মানেন্ট স্থান দিতে হবে, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি এই ছোট্ট জিনিসটা। দেখুন এখানে সেখানে নয়নতারা গাছ যদি একটা ঘরে আসে, সেটা সিডস থেকে এখানে সেখানে হতেই থাকে। আমার ছাদ বাগানে তো হয়, আপনাদের কি হয়? তো দেখুন এই কালারটা আমার প্রচুর হয়ে গেছে। যদি কারোর চাই আমাকে প্লিজ জানাবেন কমেন্টে। কোনোভাবে যদি আমি পাঠাতে পারি আমি ডেফিনেটলি পাঠাবো, যদি এখানে আপনারা লোকালয়ে হয়ে থাকেন, হ্যাঁ, আমাদের শান্তিনিকেতন সারাউন্ডিং। তো এই দেখুন এই কালারটা দেখুন কত হয়ে আছে দেখুন। তো এটা আবার হয়েছে, এটা আপনাকে আর এটাকে আর একটা নতুন স্থান, আপাতত একটা ছোটো গ্রো ব্যাগ তো অন্তত পক্ষে দিতে হবে এখান থেকে তুলে, নাহলে পাথরকুচি গাছটাকে আবার এর আবার খাদ্যের অভাব হবে। তো যাই হোক, আজকে ওটা দিয়ে শুরু করলাম ভিডিওটা, ওটা দেখানোর ছিল দেখিয়ে দিলাম। তো আজকে যেটা মেন টপিক সেটা হচ্ছে আমার নীল গণ, মানে নীল ঘন্টা। এটাকে বেসিক্যালি নীল ঘন্টাই বলে সবাই। এটাকে কি বলে আপনারা? আপনারা কি বলেন? আমি তো নার্সারি থেকে নীল ঘন্টা বলে কিনেছিলাম। গাছটা ভীষণই একটা বুশি জাতীয় গাছ। দেখুন আমি বেঁধে রেখেছি, দেখেছেন? এই দেখুন বেঁধে রেখেছি, বেঁধে রেখেছি। আর এই দেখুন আবার এখানে আবার ঘাসও হচ্ছে। তো ভীষণই একটা বুশি জাতীয় গাছ। অতিরিক্ত বর্ষায় যেমন কোনো গাছে ফুল ফোটে না, এই গাছটিতেও ফুল ফোটে না। তো এই গাছটিতে এখন দেখুন কত কুড়ি টুড়ি এসছে, দেখেছেন? দেখুন এখন একটু যেই বর্ষাটা ধরেছে, বৃষ্টিটা যেই একটুখানি ধরেছে, দেখুন কত কুড়ি এসেছে। দেখুন ওই যে দেখুন ফুল ফুটেছে, কুড়ি আছে। তো এই গাছটাতে পর্যাপ্ত পরিমাণে ফুলের জন্য আমি কি করেছি সেটাই আজকে আপনাদের বলবো। এই দেখুন এই ডালটা দেখুন, ওরে বাবা কত কুড়ি প্লাস ফুল। হ্যাঁ, আপনাদের দেখাতে তো পারছি আমি, খুব ভালো লাগছে দেখাতে পেরে। কেন কি আমি বর্ষার আগে যখন সব গাছে মিক্স খাবার দিয়েছিলাম, এই গাছটিতেও মিক্স খাবার দিয়েছিলাম, ঠিক আছে। আর বর্ষার পরে ওই যেমন মানে বৃষ্টির পরে পরে যখন সুযোগ সময় পাচ্ছি, তখন যেমন সব গাছে একটু করে ফাঙ্গিসাইড, একটু করে ওষুধ দিচ্ছি, যাতে পোকার আক্রমণ থেকে, ফাঙ্গাস আক্রমণ থেকে গাছপালাগুলো আমার বাঁচে, তখন আমি এই গাছটিকেও দিচ্ছি, ঠিক আছে। স্পেশাল কেয়ার যেটাকে বলে, সেরকম স্পেশাল কেয়ার কিন্তু আমি কিছুই করছি না। হ্যাঁ, তো স্পেশাল মানে এরকম এই সাধারণ পরিচর্যা করেই না এই ধরনের গাছপালাগুলো ভীষণ ভালো হয়। দেখুন কত কুড়ি এসছে, আমি আপনাদের দেখাই। এই ডালটা দেখা দেখলেন একটু আগে আপনারা। প্রত্যেক দিন আমি এখন পাঁচ ছটা করে এই ধরনের নীলঘণ্টা ফুল পাচ্ছি। আর নীলঘণ্টা ফুলের কালারটা ভীষণই সুন্দর, বাইরেটা নীল, ভেতরটা কি সুন্দর হলুদ, না ভীষণ সুন্দর কালারটা। আমার তো ভীষণ ভালো লাগে। যাদের কাছে নেই তারা চটজলদি নিয়ে আসুন। যদি বলেন যে খুব বেশি মানে খুব বেশি কেয়ার করতে হয়? তো আমি তো বলবো না, খুব বেশি কেয়ার করতে হয় না, কেন কি আমি নিজে আমি তো নিজে এই গাছটা করছি। আমার কাছে এই গাছটা দেখুন কতটা বুশি বুশি দেখতে পাচ্ছেন তো? এই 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 ধরনের ছোটো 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 ডালগুলো ওঠে নিয়ে বুশি হয়, জানেন তো। মানে এর একটা সে নির্দিষ্ট সে গদিওয়ালা টাইপের যে গাছগুলো হয় সেরকম নয়, কিন্তু এর ছোটো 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 সাইড থেকে প্রচুর ডাল ওঠে, নিয়ে পুরো একদম ঝাড়ালো হয়, বুঝলেন তো। গাছটাকে আমি বেঁধে রেখেছি, আপনাদের দেখালাম। ভীষণই সুন্দর একটি পার্মানেন্ট গাছ। তবে এটি বর্ষাকালে ফুল একটু কম দেয়, গ্রীষ্মের গ্রীষ্মটাতে মোটামুটি পাওয়া যায়, হ্যাঁ। আর এই যে গ্রীষ্মের আবার এই শেষের দিকটাতে, মানে গ্রীষ্মের শেষ নয়, সরি, বর্ষার শেষ, একটু হেমন্তর দিকটাতে বা শরতে, শরৎ হেমন্ত পর্যন্ত এখন পর্যাপ্ত পরিমাণে ফুল পাওয়া যাবে। তো খুব বেশি কেয়ার নয়, মোটামুটি করে একটু এনপিকে আমি যেটা ব্যবহার করি উনিশ উনিশ উনিশ, তো আপনাদের যার কাছে যেটা আছে, আমার কাছে উনিশ উনিশ উনিশটাই আছে, আমি ওটাই ব্যবহার করি। তো ওই উনিশ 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 মাঝে মাঝে স্প্রে করে দিই। আর ওই সবজি পচা জল বা ফুল পচা জল বা বাদাম খোলের জল, মানে যখন যেটা অ্যাভেলেবেল থাকে আমি অন্য অন্য গাছে দিই, তখন এটাকেও দিই। এটা আমার একটা পার্মানেন্ট গাছ, বহু বছরই, মানে বলছি তো তিন চার বছর আছে। তবে দেখুন পাতা ঝরেছে কত, এখন এই ওয়েদারের তারতম্যের জন্য না সব গাছে মোটামুটি পাতা ঝরছে। তো এটারও ধর ঝরছে, এটা আর নতুন কিছু না। আর এই যে যে মানে ক্যামেরায় যে দুটো একটা হলুদ হলুদ পাতা দেখতে পাচ্ছেন, এগুলো ম্যাচিওর পাতা, এটাকে নিয়ে নতুন করে টেনশন করার কিছু নেই। হুম, পাতা এমনিতে ম্যাচিওর হয়ে গেলে হলুদ হয়েই যায়, হলুদ হয়ে পড়ে পড়েই যায়। তো আর এটা টবটা হচ্ছে আমার একটা আট ইঞ্চি সাইজের মাটির টব। আর এই মিডিয়াটা কি বলবো, মানে মিডিয়া <laughs> কিছু করিনি, মানে অনেকটা আমার কিচেন কম্পোস্ট ছিল। মানে এই নেক্সট মানে আগের বছর আমি যে কটা গাছ রিপোর্টিং করেছি না, পুরো একদম কিচেন কম্পোস্টে আমি রিপোর্টিং মানে বসিয়ে দিয়েছি। শিকড়টা কেটে একদম পুরো কিচেন কম্পোস্ট আর গোবর সার, আর কিচ্ছু না, কোনো মাটি নেই, ঠিক আছে। আপনারা দেখে বুঝতে পারবেন আশা করি। ডিমের খোলা টোলা পড়ে আছে, দেখুন শুকনো পাতা টাতা রয়েছে না, তো কিচেন কম্পোস্টে বসেছি। আবার রু বেশ রুট বাউন্ড হয়েছে, কিন্তু এখন তো আর রিপোর্টিং আমি করবো না, আবার সে ফেব্রুয়ারি এন্ডের দিকে রিপোর্টিং করবো। তো ফুলটা ভীষণই সুন্দর এবং এটি পার্মানেন্ট গাছ, যাদের কাছে নেই তারা আনতে পারেন। আর এর টবে খুব ভালো ফুল হয়, ঠিক আছে। মানে এমন নয় যে টবে ফুল হয় না, টবে খুব ভালো ফুল হয়। একটুখানি কাটাই ছাটাই করে একটু বেঁধে ছেঁধে রেখে ওই কি লিকুইড খাবার মাঝে মাঝে একটুখানি করে দিলেই পর্যাপ্ত পরিমাণে ফুল পাওয়া যায়। ভীষণই ভালো একটি গাছ, এটা হচ্ছে নীলকণ্ঠ গাছ। তো এই গাছটা আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল, তাই করলাম। এই বাগানে এই গাছটি বোধহয় মনে হয়েছিল যে আপনাদের দেখানো হয়নি, এটাও তো একটা পার্মানেন্ট গাছ, বেশ ভালো ফুল পাচ্ছি আমি কদিন ধরে, তো আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো কেমন লাগলো আমার নীলকণ্ঠ ফুলের গাছটি অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর আমার ভিডিওগুলো শেয়ার করার অনুরোধ রইল যে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।